Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি কাসুরি মেথি দিয়ে ডিমের ঝোল রেসিপি। তো কিভাবে বানিয়েছি আপনারা না দেখলে বুঝতে পারবেন না, তাই রিকোয়েস্ট রইল স্কিপ না করার, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো কীভাবে তৈরি করেছি একবার দেখে নিন। চলুন তাহলে মূল রেসিপিটি দেখানো যাক। ছ পিস ডিম সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, নুন হলুদ মেখে ফ্রাই করে নিচ্ছি। এইভাবে ডিমটাকে ভেজে তুলে নেব। তো ডিম আলুর ঝোল করে দেখাবো আজকে রেসিপি। আলুগুলো একদম ছোটো ছোটো সাইজ দেখে নিয়েছি, তো আমি দেখিয়ে দিচ্ছি আলুগুলোর সাইজটা। আলুগুলোর সাইজ একদম ছোটো ছোটো আছে। ডিম আলু একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলো সিদ্ধ করে নুন হলুদ মেখে নিয়েছি। আলুটাও ভেজে নেব। তো এইভাবেই আপনারা দেখতে থাকুন রেসিপিটি। ডিমটা ভেজে তুলে নেওয়ার পর আলুগুলো দিয়ে দিলাম। আলুটাও ভেজে এবার তুলে নেবো। দু মিনিট করে টাইম দিলেই হয়ে যাবে। ডিম ভাজাতেও দু মিনিট দিয়েছি, আলুতেও দু মিনিট দেবো। ডিম ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এখানে একটা এই তেলে একটা গোটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। দু এক সেকেন্ড ভাজার পর কুচানো পেঁয়াজ একটা মিডিয়াম সাইজের একটা দিয়ে দিলাম। একটু ব্রাউন কালার করে ভেজে নেব। নিয়ে একটা মশলা বানিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন, পেঁয়াজ একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এখানে আমি দিয়ে দেবো। দু এক মিনিট পেঁয়াজটা ভাজার পর মশলাটা দেব। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এখানে আদা রসুন মশলার পেস্টটা দিয়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার এখানে আমি ঘরের মশলাগুলো দেব। যেমন ধরুন এক চামচ হলুদ, কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরে, এক হাফ চামচ গোলমরিচ, আর স্বাদ অনুসারে দেড় চামচ মতো লবণ। প্রত্যেকটা মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা মশলার গন্ধ না বেরোয়।
তো মশলা কষানো কখন কমপ্লিট হবে বুঝতে পারবেন আপনারা, যখন মশলা দিয়ে তেল ছাড়বে উপর দিয়ে, তখনই কিন্তু আমাদেরকে ভেবে নিতে হবে মশলা রেডি। তো গ্যাসের ফ্লেমটা এখন আমি একটু হাইতে দিয়ে দিলাম, মশলাটা একটু কষিয়ে নেওয়া যায়, যেহেতু একটু জল জল আছে, আদা রসুনের পেস্টটা একটু জল জল হয়ে গেছে আমার, তো সেক্ষেত্রে একটু এই এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে রাখলাম। পাঁচ মিনিট ধরে একটু কষিয়ে নেব। পাঁচ মিনিটের মাঝখানে একবার দেখিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, মশলা কষানোটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি আলুগুলো দিয়ে ভালোভাবে আরও দু মিনিট কষিয়ে নেব। একদম সিম্পলভাবে দেখিয়ে দিলাম কিভাবে ডিম আলুর ঝোলটা করতে হবে। তো এখানে স্পেশাল একটা আমি জিনিস বা উপকরণ বলতে পারেন ব্যবহার করব, সেটা হলো কাসুরি মেথি পাতা। এটা দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। তো এই পর্যায়ে এসে এবার এখানে একটু অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা গন্ধ না বেরোয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও দু মিনিট ধরে কষিয়ে নেব। আর ওদিকে যে ডিমটা আমি ভেজে রেখেছি, তো ছুরির সাহায্যে একটু মাঝখান থেকে কাট করে রাখবো, যাতে ঝাল মশলাটা ঠিকঠাক করে ভিতরে ঢোকে। বুঝতেই পারছেন মশলাটার সাথে আলু কষানো হয়ে গেছে। তো এখানে এবার আমি অল্প পরিমাণ জল দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব, তারপর ডিমগুলো যোগ করব। আশা করি এই পর্যন্ত বুঝতে কারোর অসুবিধা হয়নি। কাসুরি মেথির আলুর দম, তার সাথে ডিম দেওয়া। তো রেসিপিটা একটু অন্য ধরনের ট্রাই করছি, খেতে অবশ্যই ভালো লাগবে গরম ভাতের সাথে। একদম অল্প পরিমাণে আমি এখানে জল দিলাম, আর দেবো না জল।
দু মিনিট মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এখানে আমি ডিমগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তার আগে ছুরির সাহায্যে কাট করা হয়ে গেছে। তো বাটিতে ডিম দিয়ে যে তেলটা লেগে আছে, এখানে আমি অল্প পরিমাণ জল দিয়ে ধুয়ে জলটা আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে পাঁচ মিনিট ফোটালেই কাসুরি ডিমের ঝোল রেডি হয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। আপনারা দেখে আমাদেরকে কমেন্টে যখনই জানাবেন তখন আমাদের কাজের উৎসাহটা আরও বেড়ে যাবে। ঝোলের কালারটা দেখুন ফ্রেন্ডস, খুব সুন্দর লোভনীয় দেখতে লাগছে। বুঝতেই পারছেন ফ্রেন্ডস, এটা কাসুরি মেথি পাতা। তো এই পাতাটা আমি দুটো হাতের সাহায্যে এইভাবে একটু প্রেস করে ডলে দিয়ে তারপর আমি তরকারিতে দিয়ে দেবো, তবে টেস্টটা বাড়বে। আর এখানে একটু ধনে পাতা অল্প করে দেব, যেহেতু কাসুরি মেথি পাতা আমি দিয়েছি। আর একটু গরম মশলা, সেটাও পরিমাণটা কম থাকবে, অল্প দেব। একবার হলেও এই ঝোলটা তৈরি করে খাবেন, দেখবেন খুব সুন্দর টেস্ট আসে, সবার ভালো লাগে, বড় থেকে ছোট প্রত্যেকেরই ভালো লাগবে। এবার একটু সবশেষে গরম মশলা আমি দিয়ে দেবো, সানরাইজের সাই গরম মশলা। আমি বেশিরভাগ এটাই ইউজ করি। তো এক চামচ সেখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। কাসুরি ডিমের ঝোল রেসিপিটি অলমোস্ট ডান। দুই তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটা আমি সার্ভ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।